জিন তাড়ানোর সহজ টোটকা, তন্ত্রও বলতে পারেন, টোটকাও বলতে পারেন, যে কেউ জিন তাড়াইতে পারবে। তো হ্যালো ভিউয়ার, Shainal hussain চ্যানেলে স্বাগতম। তো আজকে যেটি নিয়ে এসেছি ওইটা কিন্তু সহজ, ঘরের যে কেউ করতে পারবে, যে কেউ যে কারো যদি ওরকম যদি জিনের সমস্যা থাকে। এক ভাই কমেন্ট করেছিল, ভাই জিন তাড়ানোর মন্ত্র দেন। তো জিন তাড়ানোর মন্ত্র আমি নিয়ে আসবো। তো আজকে যেটি দিতে এসেছি ওইটা কিন্তু একটি পেস্ট বানিয়ে যদি তাকে যদি মালিশ করে দেন, যত বড় যতই বড় জিন থাকুক এবং যতই বড় জিনের আসর থাকুক শেষ হয়ে যাবে। রক্তে মিশে থাকা জিন ওইটা যদি প্রয়োগ করতে যান, কয়েকদিন যদি প্রয়োগ করেন, তারপর ওই জিন চলে যাবে। তো একটি কথা বলি ভাই, যে বারবার জিন কখনো হাজির করবেন না কারো শরীরে। কোনো আমেল তান্ত্রিক আছে তারা একবারও জিন হাজির করে না, একবার মাত্র হাজির করবেন। হাজির করে আপনি জেনে নেবেন কেন এসেছে, সালান না কি রক্তে মিশে থাকা জিন বেশি বা বাউতা কথা বলে। হুম বলবে আমি সালান এসেছি। তো সালান জিন আপনার যদি ক্ষমতা থাকে আপনি বুঝে যাবেন। তো বারবার জিন কখনো হাজির করবেন না, একবার মাত্র হাজির করবেন। বেশিরভাগ হাজির করলে রোগীর শরীরে তার আসা যাওয়া, যে হিসাবে ধরেন না আমরা যদি কারো ঘরে যদি যাই, বারবার যদি এক ঘরে যাই, তার ঘরে একটি রিশতা বসে যায় এবং তার কাছের বেশিরভাগ গেলে তার একটি গুরুত্ব উঠে যায়। আপনি যদি আমেল তান্ত্রিক হন, বারবার যদি তাকে হাজির করেন তো আপনাকে সে মানবেই না। হ্যাঁ, তো একটিবার হাজির করবেন আপনাকে মানবে, বারবার যদি হাজির করেন কখনো মানবেন না। তো জিনের কথা বলি, জিন কখনো ভালো নয়। সবাই বলবে জিন ভালো, অনেক মানুষ আছে তারা বলে জিন ভালোও আছে, আমি কিন্তু ওইরকম বিশ্বাস করি না জিন ভালো আছে বলে। যদি জিন যদি ভালো হইতো তো তাকে জিন কেন সৃষ্টি করা হয়েছে, সে জিন কেন হলো কেন? সে তো অন্য মানব কুলে তার জন্ম নেওয়ার কথা ছিল। সে যদি ভালো থাকতো, কখনো জিন ভালো নয়। জিন আমার হিসাবে জিন ভালো থাকে না। তো কী হিসাবে করবেন আমি সরাসরি বিধি বলে দেব, যদি ভালো লাগে ওইটা প্রমাণ করে দেবেন। একটি মাত্র পেস্ট করবেন, পেস্ট ওইটা লাগিয়ে দেবেন, আপনার যে জিনের আসর থাকলে চলে যাবে। রক্তে মিশে থাকা জিন যদি থাকে সেও চলে যাইতে বাধ্য, কিন্তু জিন একবার হাজির করতে হবে। বেশি যদি জিন হাজির করেন আপনাকেই মানবে না, আপনার কোনো টুটকাই তার গায়ে লাগবে না। কেন? তার ওইটা কিন্তু তার ম্যানেজ হয়ে যায়, তার শরীরে যেটি দেবেন ওই আজাব কিন্তু তার ম্যানেজ হয়ে যায়। তো যখন আপনাকে ফার্স্ট আজাব দেওয়া হবে, হ্যাঁ, বারবার যাকে পিটা হয়, হ্যাঁ, সে কিন্তু তার আদত হয়ে যায়। তো বারবার জিন হাজির করে ওই রকম করবেন না, চালিয়ে যান। ওইটা করেন যে আমি সরাসরি বলে দেই কি, তুলসী গাছ, কৃষ্ণ তুলসী, হিন্দু ভাইরা কিন্তু অনেক বিশ্বাস করবে, মুসলমান ভাইরা কিন্তু কম কম বিশ্বাস করবে, কিন্তু যারা তন্ত্রমন্ত্র শিখেছে তারা কিন্তু বিশ্বাস করবে। তুলসী গাছের পাতা, তুলসী গাছের শিকড়, হ্যাঁ, তুলসী গাছের কাঠ, একলগে পেস্ট করে কাঁচা কাঁচা তুলে এনে পেস্ট করে পানি দিয়ে অথবা গোলাপ জল দিয়ে, যদি গোলাপ জল দিয়ে যদি পেস্ট করেন পুরোপুরি মারাত্মক হবে। পানি দিয়ে পেস্ট করলে তো এরকম হবে না, এত মারাত্মক হবে না। আরও একটি কথা বলি, যদি দুধ দিয়ে যদি পেস্ট করেন পিষে, যদি তা বলবেন আস্তে শরীরে কি লেপ দেব, পিষে পানিতে তেলের মতো করে দেবেন, দিয়ে তার শরীরে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিলে জিন যতই বড়ই জিন ভূত হোক চলে যাবে। আপনাদের বিদ্যা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকেন, আর যদি মনে হয় বাউতা তো চ্যানেল থেকে বেরিয়ে যেতে পারেন। তো একটি কথা বলি, প্রথমেই প্রয়োগ করেন, তারপর আমার চ্যানেলের সঙ্গে থাকেন যদি ভালো লাগে।